মোটর চালু কর।
কি? ও।
এই যে এখানে ছেলে লুকাইছে, বোনরে মাইরে দইরে ঝগড়াঝাটি লেগেই থাকে। আর এই যে বৃষ্টি হইতেছে সকাল থেকে, আমি সকালবেলা ঘরটা ডিপ ক্লিন করছি আর বিছানার চাদর উঠাইছি, উঠাইয়া ধুইয়াও দিছি সকাল সকাল। আর বাইরে বৃষ্টি, একদম ফজরের টাইম থেকে বৃষ্টি হইতেছে। আর এখন সকাল 10টা বাজে, বৃষ্টি কমেনি। আর আসো বাবা, দুষ্টুমি করে না, ভালো ছেলে। আর বারান্দায় বাতাস লাগতেছে, একটু হলেও পানিটা শুকাইবে, বাতাসে ঝরঝরা হবে। আর অনেক বেশি বৃষ্টি হইল, এই যে গ্রিলের মধ্যে পানি লেগে আছে এখনো। আর গ্রামের বাড়িতে বৃষ্টি হলে অনেক বেশি অসুবিধা হয়, যাদের গরু ছাগল আছে, হাঁস মুরগি। আমাদের তো গরু আর ছাগল নেই, শুধু কয়েকটা মুরগি আছে বাচ্চা সহ।
পুষ্টি হয়ে গেছে।
আর আমার ওই যে পুঁই শাকের জাংলাটা অনেক সুন্দর হয়েছে, কাছ থেকে এক সময় দেখাবো ভিডিও করে। যেদিন লাগাইছিলাম ওই ভিডিওটা কিন্তু দেখানো হয়েছে। মাত্র কয়েকদিনের মধ্যে অনেক উন্নতি। এখন পর্যন্ত এই যে বৃষ্টির ফোঁটা পড়তেছে, আর আকাশটা অনেক মেঘলা, একদম কালো হয়ে আছে। গুড়ি গুড়ি বৃষ্টি, ইলশে গুড়ি।
আর দুয়ারও একদম পিছলে, হাঁটা যায় না। আর আমি তো এমনিতে অনেক বেশি আচার করি।